সুখ পেয়া ভুইলা গেছে আল্লাহর নাম তাই ঘুমায়, ব্যালেন্ডারে মশলা বাটবো তাও দেহি ঝুমায়।
আদালত অবমাননার
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দীর্ঘদিন পর আপনাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা হলো র্যাপার আলী হাসান ভাইকে নিয়ে। তো উনি খুব সুন্দর সুন্দর গান গায়, ওনার গানগুলো আমার অত্যন্ত ভালো লাগে এবং দর্শকদের কাছেও খুব ভালো লাগে। তবে উনি এবার একটি নতুন গান রিলিজ করছেন নানা নাতি নামে। ওই গানটা নিয়ে উনি কিছুটা বিপাকে আছেন, ওনার বিরুদ্ধে হয়তোবা একটা কিছু হতে যাচ্ছে। তা আসুন আমরা শুনে আসি গানটা এবং কি হতে যাচ্ছে ওই বিষয়টা।
লজ্জা শরম ছিল আগে, মানুষ ছিল পর্দাশীল।
এখন পুরা অশ্লীল কাপড় লাগায় লাল নীল, যত বেশি ঘুমটা মাল তত বেশি পোংটা, দুই চোখ দা যা দেখি সব ঝাঁকা নাকা ঝিলমিল। বর্তমানের কোটে নানা বিচার চলে নোটে।
আদালত অবমাননার অভিযোগে র্যাপার আলী হাসানকে লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন শেরপুর জেলা জজ আদালতের সহকারী public prosecutor advocate Fahim Hasnain.
আমি ভিডিওর প্রথমে বলছিলাম যে র্যাপার আলী হাসানের বিরুদ্ধে একটা কিছু হতে যাচ্ছে। তা আসুন আমরা দেখি যে কি হতে যাচ্ছে আসলে।
ঈদুল আজহায় মুক্তি পাওয়া নানা নাতি নামের গানে আদালত অবমাননা হয়েছে বলে দাবি করেন তিনি।
স্বার্থ শেষ কর পিছে লাথি মেরা ফোটে, বর্তমানের কোটে নানা বিচার চলে নোটে।
নোটিশে বলা হয়েছে, ১৫ দিনের মধ্যে গানে আদালত অবমাননাকারী বর্তমানের কোর্টে বিচার চলে নোটে লাইনটি বাদ দেয়া সহ অনলাইনে লাইভে এসে জনসাধারণের কাছে ক্ষমা চাইতে, অন্যথায় তার বিরুদ্ধে আদালতে মামলা করার কথা বলা হয়েছে নোটিশে।
মেরা ফোটে, বর্তমানের কোটে নানা বিচার চলে নোটে।
বাবাই দেখতাম নামাজ পইরা ভরে যাইতো খেতে, আমরাও মক্তবে যাইতাম, খেলতে যাইতাম মাঠে, মাইলের পর মাইল হাইটটা যাইতাম গঞ্জের হাটে, ব্যাগ ভইরা বাজার কইরা ফিরতাম বাবার সাথে।
আপনারাই তো ভালো ছিলেন, আমরা পড়ছি বাট্টে। পোলাপাইনের ডিউটি কুঞ্চি পায় আছে বিউটি, পটের বেলা পাবজি খেলা টুস্কির লগে চ্যাটে, পড়ালেখা ঠন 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 পার্কে যায় ডেটে।